আমাদের পুরাতন একটা স্মার্টফোন কেনার সময় কোন কোন জিনিস আমাদের খেয়াল করে রাখতে হয় এটা কিন্তু আমরা অনেকে জানি না। যখন একটা মার্কেট থেকে পুরাতন ফোন কিনতে যাই, অনেকে আছে ভাই ডিসপ্লে চেঞ্জ করার পরেও আমাদেরকে মিথ্যা কথা বলে আমাদেরকে বিক্রি করে দেয়। আমরা কিন্তু বুঝতে পারি না যে ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে নাকি, অথবা অনেক সময় মোবাইল ফোনে কিন্তু ব্যাটারি চেঞ্জ করা থাকে, আমরা কিন্তু জানি না। সো মেকাররা এমনভাবে সো মোবাইলটা রিপেয়ারিং করে যে বোঝার কোনো চান্স নাই যে এই মোবাইলটা আগে খোলা হয়েছে নাকি, কতদিন ফোনটা ইউজ হয়েছে, এই বিষয়ে কিন্তু আমরা কেউ জানি না। যদি আজকে ভিডিওটা দেখো, আমি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে কোন কোন বিষয়, জাস্ট তোমরা একটা অ্যাপস ডাউনলোড করে, সিক্রেট অ্যাপস বলতে পারো, ওই অ্যাপসের প্রত্যেকটি সেটিং ফোনের পেয়ে যাবে, সব কিছু চেক করে নিতে পারবে, ফোনের ডিসপ্লে, ব্যাটারি, কতদিন ফোন ব্যবহার করা হয়েছে, আবার কি কোন কোন অপশনগুলো ফোনের চেঞ্জ করা হয়েছে, পার্টসগুলো বলতে পারো, আর কোন অ্যাপসগুলো সব কিছু ঠিক আছে। সো ভিডিওটি প্রথম থেকে লাস্টটুকু দেখলেই বিষয়টা বুঝতে পারবে। আর সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে অবশ্যই ভিডিওটা তোমরা দেখে নিও। ভাই আমাদের মোবাইল প্রত্যেকটি পার্টস সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো যে মোবাইলের কোন জিনিসটা বর্তমানে সেকেন্ড হ্যান্ড যখন ফোন কিনবে নষ্ট আছে কি না, এটা চেক করতে পারবে। তার জন্য আমরা চলে যাব প্রথমে প্লে স্টোর অপশনে, এখান থেকে সার্চ অপশনে সার্চ করব ডিভাইস ইনফো, ঠিক আছে। প্রথমে জাস্ট একটা অ্যাপস দেখতে পারবো, এই অ্যাপসটি আমাদের ডাউনলোড করতে হবে। সো ডাউনলোড করার পর অ্যাপসটি ওপেন করব। সো ওপেন করার পর আমাদের ইন্টারফেসটা এমন একটা শো করবে, ঠিক আছে। আমাদের ডিভাইসের যে র্যামটা আছে প্রথমে শো করবে, আমাদের ফোন স্টোরেজ, ব্যাটারি সব কিছু কিন্তু এভরিথিং আমরা এখান থেকে পেয়ে যাব। আমাদের ফোনের ভিতর টোটাল কয়টা অ্যাপস আমরা ইউজ করতেছি এটাও দেখতে পারবো। প্রথমে আমরা এখান থেকে উপরে থেকে চলে যাব ডিভাইস অপশনে। সো আমাদের ডিভাইসে যে ইনফরমেশনগুলো আছে সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। এখানে আমরা হচ্ছে আমাদের মডেল, সো আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা কি ঠিক আছে নাকি, এটাও আমাদের ওকে আছে। সো আমরা এখানে সিস্টেমে চলে গেলে মেন যেই জিনিসটা আমরা চেক করি, একটা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় আমাদের ফোনটা কত সালে মানে চালু করা হয়েছে, কত সালে, ঠিক আছে, এই জিনিসটা আমরা চেক করতে যাই। তার জন্য তোমরা যদি নিচে আসো সিকিউরিটি প্রোটেকশন লেভেল, এখানে যদি ক্লিক করো এপ্রিল, ঠিক আছে, এপ্রিলের পাঁচ তারিখে ফোনটা কিন্তু ডিভাইসটা কিন্তু চালু করা হয়। এখানে কিন্তু তারিখ অথবা ডেট তোমরা কিন্তু সব কিছু দেখে নিতে পারবে মাস সহ। জাস্ট প্রথমে আমরা যে জিনিসটা চেক করি এটা হচ্ছে ব্যাটারি। সো আমাদের ফোনের ব্যাটারিটা কতটুকু ভালো আছে, এখানে হেলথ যেটা, এটা যদি তোমাদের আমার এখানে গুড দেখাইতেছে, অনেক সময় যদি ব্যাটারিটা তোমাদের অনেক দিন ইউজ করার পর যদি সমস্যা থাকে তাহলে হচ্ছে তোমাদের ডেট দেখাবে। আমার এখানে গুড দেখাইতেছে মানে ব্যাটারি হেলথটা কিন্তু খুবই ভালো আছে। তারপর আমরা যে জিনিসটা চেক করবো সেটা হচ্ছে নেটওয়ার্ক। সো নেটওয়ার্ক হচ্ছে আমাদের এখানে ওয়াইফাই কোনো কানেক্ট নেই। সো এখান থেকে সব কিছু এক এক করে ভাই চেক করে নিতে পারো। সো আমার এখানে কোনো সমস্যা নেই, জাস্ট আমি যেইটা হচ্ছে মেন জিনিস, একটা ফোনের ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে নাকি সেটা আমরা কিভাবে দেখব। জাস্ট আমরা ডিসপ্লে অপশন চলে যাব।
সো যাওয়ার পর এখানে সব কিছু ইনফরমেশন দেখতে পারবো। সো যে আমাদের এখানে প্রোটেকশন, আমাদের এখানে ডিসপ্লে যেটা, এটা কিন্তু চেঞ্জ করা হয়নি, সব কিছু ওকে আছে আমি দেখতে পারতাছি। জাস্ট আমরা এখান থেকে আর কোনো কিছু দেখবো না, লাস্টে টেস্ট অপশনে ক্লিক করব। লাস্টে সবার টেস্ট অপশনে যাওয়ার পর ফোনের প্রত্যেকটি পার্ট সম্পর্কে তোমরা জানতে পারবে। ফিঙ্গারপ্রিন্ট, ভলিউম বাটন ঠিক আছে নাকি, চ্যানেল লাইট ঠিক আছে নাকি, ওয়াইফাই ঠিক আছে নাকি, ডিসপ্লে ঠিক আছে নাকি, সব কিছু জাস্ট তোমরা এখান থেকে দেখতে পারবে। ভাই বিশ্বাস করো আমার এখানে কিন্তু সব কিছু ঠিক আছে। দেখো ভাই ডিসপ্লে কোনো কিন্তু প্রবলেম নাই। সো এক এক করে জাস্ট সব কিছু চেক করে নিতে পারবে। অনেক সময় যখন দেখবে একটা ফিঙ্গারপ্রিন্ট ওলা মোবাইল কিনতে যাচ্ছ, জাস্ট নিচে থেকে ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলে ফিঙ্গারপ্রিন্টে টাচ করবে, ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ওকে আছে, দেখতে পারতাছো মার্ক হয়ে গেছে। যদি এখান থেকে প্রবলেম থাকতো তাহলে হচ্ছে এটা কিন্তু তোমাদের সমস্যা দেখা দিত। সো এটাও কিন্তু ঠিক আছে। এই অ্যাপসটা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে অবশ্যই ইনস্টল করে নিবে, অ্যাপসটা কিন্তু খুবই উপকারী।